আপনার সন্তান সারাদিন মোবাইলের স্ক্রিনে আটকে থাকে, ডাকলে শুনতে পায় না, পড়াশোনায় মনোযোগ দিতে যায় না। এই সমস্যা এই সমস্যা আজকের দিনে প্রায় সব বাবা মাই ভুগছেন। কিন্তু চিন্তার কিছু নেই। আজ আমি আপনাদের শেখাবো সাতটি কার্যকর উপায় যা আপনার সন্তানকে মোবাইল আসক্তি থেকে মুক্ত করতে সাহায্য করবে। এক, সন্তানের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। শিশুর জন্য দিনে কতক্ষণ মোবাইল ব্যবহার করা যাবে সেটার একটা নির্দিষ্ট সময়সীমা ঠিক করুন। বিশেষজ্ঞদের মতে পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের দিনে এক ঘন্টার বেশি স্ক্রিন টাইম দেওয়া উচিত নয়। দুই, বাস্তব জীবনে মজার বিকল্প তৈরি করুন। শিশুরা যখন মোবাইল ব্যবহার করতে চায় তখন তাদের মনোযোগ অন্যদিকে সরিয়ে দিন। খেলাধুলা, ড্রয়িং, পাজল গেম কিংবা বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। আপনি যদি শিশুর সাথে সময় কাটান তারা মোবাইলের প্রতি আগ্রহ হারাবে। তিন, পরিবারের সাথে কোয়ালিটি টাইম কাটান। শুধু শিশু নয়, পুরো পরিবারকে মোবাইল কম ব্যবহার করতে হবে। খাবার টেবিলে, ঘুমানোর আগে কিংবা পারিবারিক সময়ে সময় মোবাইল থেকে দূরে থাকুন। বাচ্চারা যা দেখে তাই শেখে। আপনি কম আপনি যদি কম মোবাইল ব্যবহার করেন তাহলে আপনার সন্তানও কম ব্যবহার করবে। চার, সন্তানকে নতুন স্কিল শেখান। বাচ্চাদের যদি নতুন কিছু শেখানো যায় তাহলে তারা মোবাইলের প্রতি কম আসক্ত হবে, যেমন চিত্রাঙ্কন, সঙ্গীত, ক্যারাটে বা অন্য কোনো স্কিল ডেভেলপমেন্ট কোর্সে ভর্তি করুন। পাঁচ, বাচ্চাদের জন্য আলাদা নো মোবাইল জোন তৈরি করুন। বাসার নিচে বাসার কিছু জায়গায় মোবাইল ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করুন, যেমন ডাইনিং টেবিল, বেডরুম এবং স্টাডি রুম। এতে বাচ্চারা ধীরে ধীরে বুঝবে মোবাইল ছাড়াও জীবনও সম্ভব। ছয়, বাচ্চাদের জন্য শিক্ষামূলক কন্টেন্ট বেছে নিন। মোবাইল একেবারে বন্ধ করা সম্ভব নয়, তবে বাচ্চাদের জন্য শুধু শিক্ষামূলক অ্যাপ বা কন্টেন্ট বেছে নিন যাতে তারা সময় নষ্ট না করে কিছু শিখতে পারে। সাত, ধৈর্য ধরুন এবং ধীরে ধীরে অভ্যাস পরিবর্তন করুন। বাচ্চাদের মোবাইল আসক্তি একদিনে কমবে না, তাই ধৈর্য ধরুন এবং ধীরে ধীরে তাদের রুটিন পরিবর্তন করুন। আপনার সন্তান যদি মোবাইল আসক্তিতে ভোগে, এই সাতটি উপায় অনুসরণ করে দেখুন আর ধীরে ধীরে তাদের পরিবর্তন লক্ষ্য করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ভবিষ্যতে আরও দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন।